মাত্র 100টা ভিউজ এলে কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের চ্যানেল গ্রো করতে। তোমরা ভাবছো দিদি 100টা ভিউজে চ্যানেল গ্রো করা যায়? হ্যাঁ, চ্যানেল গ্রো করা যায়। আমি তোমাদেরকে বলবো যে 100টা ভিউজ যদি তোমাদের চ্যানেলে থাকে তাহলে কিন্তু পারবে তোমরা তোমাদের চ্যানেল গ্রো করতে। এবার তোমরা অনেকেই কমেন্টস করবে দিদি আমার চ্যানেলে 100টা ভিউজ আছে বাট আমি কিন্তু আমার চ্যানেলে গ্রো করতে পারছি না। দেখো আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরকে পুরোটা দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কোন টেকনিক অ্যাপ্লাই করে তোমাদেরকে ভিউজ গ্রো করার কথা বলছি। কারণ আজকের দিনে দাঁড়িয়ে যখন তোমার ভিডিওতে 100টা ভিউজ আসবে সেটা কিন্তু তোমার চ্যানেলে তখন বয়স কিন্তু খুব অল্প থাকবে। যখন দিনের পর দিন কাজ করবে তখন তুমি দেখতে পাবে সেই ভিডিওটার ভিউজ কিন্তু 100 থেকে 200 যাচ্ছে, 200 থেকে 500 যাচ্ছে। প্রথম দিনেই কিন্তু তোমাদের ভিডিওতে হয়তো 50টা 100টা ভিউজ আসে বা কারোর কারোর ভিডিওতে 10টা 20টা ভিউজ আসে, ঠিক আছে। সবার চ্যানেলে তো ক্যাটাগরি সেম হয় না, ক্যাটাগরি বেস করে কিন্তু ভিডিওতে একটু ভিউজটা আসে, ঠিক আছে। এবার ধরো যাদের চ্যানেলে 100টা ভিউজ এলো তাদেরকে একটু ফলো করতে হবে যে তাদের চ্যানেলে কি 5 দিন বা 6 দিন টানা কি ওই 100, 200, 150, 500 ভিউজ আসছে, সেটা কিন্তু ফলো করতে হবে। যদি দেখো হ্যাঁ সেই ভিউজটা আসছে তাহলেই ভাববে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল গ্রো করতে পারবে। কারণ কি জানো, তোমরা সবাই দেখবে আমরা যখন কোনো একটা কাজ করি তখন কিন্তু একটা স্টেবল জায়গায় থাকি। প্রথম দিকে ধরো তুমি একটা অফিসে কাজ করছো তখন কিন্তু তুমি প্রথম পোস্টে কিন্তু 1 বছর বা 2 বছর থাকো। তার মানে কি, এটা ধরে নাও 100টা ভিউজ হচ্ছে তোমার প্রথম পোস্ট, বুঝতে পারছো? তুমি যে প্রফেশনে কাজ করছো সেটা হচ্ছে তোমার প্রথম ধাপ। 100টা ভিউজ এলেই কিন্তু তুমি ভাববে তোমার চ্যানেল গ্রো করে যাচ্ছে। এবার নেক্সট যখন তুমি দেখবে তোমার ভিউজে আস্তে আস্তে তুমি রেগুলার ভিডিও আপলোড দেবে, তারপরে তুমি দেখতে পাবে যে তুমি 200টা বা 500টা ভিউজ কিন্তু গেইন করতে পারছো, তাহলে তুমি তখন ভাববে সেটা তোমার দ্বিতীয় ধাপ, ঠিক আছে। এইভাবে কিন্তু ধাপে ধাপে কিন্তু আমাদের ভিউজ কিন্তু গ্রো করে, একবারে কিন্তু লাখ অব্দি পৌঁছে যায় না। একটা নতুন চ্যানেল গ্রো করার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, আমি তোমাদেরকে আজকে দেখাবো যে আমার প্রথম ভিডিওতে কত ভিউজ এসেছিল। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি এখান থেকে চলে যাচ্ছি আমার চ্যানেলে, ভিউ চ্যানেলে চলে যাচ্ছি। ভিউ চ্যানেলে যাওয়ার পর আমি এখান থেকে ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওতে যাওয়ার পর আমি ওল্ডেস্ট ভিডিওতে চলে যাচ্ছি, ঠিক আছে। ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো, এই দেখো 1 বছর আগে আমার ভিডিওতে ভিউজ কত এসেছে, দেখো 176 কিন্তু এখন ভিউজ এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো আমার ভিডিওতে কি প্রথম দিনে কি 176 ভিউজ এসেছিল? না। তো এখান থেকে তোমাদেরকে দেখালে বুঝতে পারবে না, কারণ এখানে তো ভিডিওতে পুরো ভিউজ শো করবে না যে আমার 1 ঘন্টায় কত এসেছে, 2 ঘন্টায় কত এসেছে, সেটা কিন্তু শো করবে না। বাট আমি এখান থেকে তোমাদেরকে দেখাবো, দেখো আমার কিন্তু এই যে 1 বছর দেখতে পাচ্ছ, পাশে কিন্তু 1 বছর বলে লেখা রয়েছে, সেখানে দেখো 192, 113, 146 এরকম কিন্তু ভিউজ আসতো আমার, ঠিক আছে। ইভেন কি সেটা কিন্তু এখনো স্টিল দাঁড়িয়েছে, কারণ এগুলো পুরোনো ভিডিও, আমি এখনো বুস্টও করিনি, বা বুস্ট মিনস কিন্তু টাকা দিয়ে না, নিজেকেও কিন্তু নিজের ভিডিও বুস্ট করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, তখন তো নতুন তো অনেক কিছুই জানতাম না, আস্তে আস্তে আমিও জেনেছি, তোমাদের সাথে সবকিছু শেয়ার করেছি, ঠিক আছে। এবার দেখো এখানে তোমাদেরকে আমি দেখাবো যে এই যে ভিডিওগুলো আমার কিন্তু স্টেবল ভিউজ হয়েছে, ঠিক আছে। তারপর দেখো আস্তে আস্তে কিন্তু আমার ভিডিওগুলোতে ভিউজ গ্রো করছে, কোনোটা 200টায়, কোনোটা 500টা, এরকম করে কিন্তু ভিউজ গ্রো করছে। এবার তোমরা কি করবে, তোমাদের যে ভিডিওতে ভিউজ আসবে এখান থেকে ব্যাক করে আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে গিয়ে দেখাবো যে কোন ভিডিওতে কিরকম ভাবে ভিউজ দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো ধরে নাও আমি একটা কন্টেন্টে চলে যাচ্ছি, কন্টেন্টটা আমি দেখাবো তোমাদের। ধরে নাও আমি এই ভিডিওতে চলে যাচ্ছি, ঠিক আছে, যে ভিডিওতে এই ভিডিওতে 115টা মতন ভিউজ এসেছে, ঠিক আছে। এই ভিডিওটা ওপেন করার পর আমি তোমাদেরকে দেখাবো, এই যে ভিডিও পারফরমেন্স, ভিডিও পারফরমেন্সটা ক্লিক করছি। ক্লিক করার পর আমি এখান থেকে তোমাদেরকে দেখাবো যে আমি যখন ভিডিওটা আপলোড দিয়েছি তখন আমার কটা ভিউজ এসেছিল। দেখো আমি যখন ভিডিওটা আপলোড দিয়েছি তখন কিন্তু আমার মাত্র 25টা ভিউজ এসেছিল। আস্তে আস্তে কিন্তু ভিডিওগুলো তো গ্রো করে, ঠিক আছে। তাহলে এই যে এক ঘন্টাও না, জাস্ট আপলোড করার পর 25টা ভিউজ এসেছে। এবার আমি যদি মোস্ট ভিউটা চলে যাই, যে ভিডিও ভিউ অলে গিয়ে মোস্ট ভিউতে চলে যাচ্ছি। মোস্ট ভিউতে যাওয়ার পর আমি 8.4K যে ভিউজ এসছে সেটাতে আমি ক্লিক করছি ভিডিও পারফরমেন্সে। এই দেখো এখানে যখন আমি ভিডিওতে ক্লিক করছি, এই যে ভিউজ দেখাচ্ছে, এখানে আমার প্রথম যে ভিউজ এসেছিল, ঠিক আছে, সেখানে 213টা মতন ভিউজ এসেছিল। তাহলে তোমরা বুঝতে পারছো আমার প্রথম যখন ভিডিওগুলো আসছিল ওই 100, 150, 200 এরকমই কিন্তু ভিউজ আসছিল। সেইভাবেই কিন্তু আজকে আমি আমার চ্যানেলটা গ্রো করেছি। কোনোদিনই কিন্তু প্রথমেই 1000 ছুঁয়ে যাবে না বা 10,000 ছুঁয়ে যাবে না বা 1 লাখ ছুঁয়ে যাবে না। তোমাদেরকে আস্তে আস্তে কিন্তু ধাপে ধাপে কিন্তু এক একটা সিঁড়ি করে উঠতে হবে। ধরো না প্রথম সিঁড়িটা যদি তুমি কমপ্লিট করতে পারো, নেক্সট আরেকটা সিঁড়িতে উঠবে। কেউ কিন্তু আমরা টপকে প্রথম সিঁড়ি থেকে কিন্তু 5 নম্বর সিঁড়িতে উঠে যেতে পারি না। আমাদেরকে সবসময় step by step, step by step কিন্তু কাজ করতে হবে। সেম ভাবে ইউটিউবটাও তেমন, তোমাদেরকে ধরে নিতে হবে যে 50টা ভিউজ যদি তোমার 5টা ভিডিওতে রেগুলার আসে, তার মানে তোমার চ্যানেল কিন্তু গ্রো করছে। আর তোমাকে কিন্তু সেরকমই ধামাকেদার কন্টেন্ট কিন্তু আপলোড দিতে হবে, যেহেতু সেই কন্টেন্ট গুলো তোমার ভিউয়ারদের পছন্দ হয়, বুঝতে পারছো? ইভেন দেখো আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউব সাজেস্টও করে, দেখতে পাচ্ছ সাজেস্টেও আসছে, ব্রাউজার ফিচেও আসছে। আমি তোমাদেরকে একটু ব্যাক করে দেখাই, অ্যানালিটিক্সে চলে যাচ্ছি ডিরেক্টলি। অ্যানালিটিক্সে গিয়ে আমি চলে যাচ্ছি কন্টেন্টে। কন্টেন্টে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো, এই যে দেখো how viewers find you, আমাকে কি করে খুঁজে পাচ্ছে, আমার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কোথা থেকে দেখতে পাচ্ছে তারা। তো ফার্স্টেই তোমাদেরকে দেখাবো ব্রাউজার ফিচার্স। ব্রাউজার ফিচার্স থেকে কত পার্সেন্ট দেখতে পাচ্ছ, 67.6% কিন্তু ভিউজ আসছে। তারপর দেখো ভার্টিক্যাল ফিড, ঠিক আছে, লাইভের যেটা আসছে 13.2। এবার আমি যদি একটা ভিডিওতে চলে যাই, এই যে ভিডিওতে যাচ্ছি, ভিডিওতে যাওয়ার পর দেখো how viewers find your video, আমার ভিডিওগুলো কোথা থেকে খুঁজে পাচ্ছে। এই দেখো এখানে তোমাদেরকে পুরো ডিটেলসে দিয়ে দেবে, browser feature, suggested video, other feature, channel page দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছি। এবং ইউটিউব সার্চ, নোটিফিকেশন সব কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। তো আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউব খুঁজে পাচ্ছে, মানে ইউটিউব আমার ভিডিও কিন্তু ভিউয়ার্সরা খুঁজে পাচ্ছে, আমার ভিডিওগুলো কিন্তু সার্চে যাচ্ছে, ইভেন কি আমার ভিডিওগুলো থেকে কিন্তু ভিউজ আসছে, ইভেন কি র্যাঙ্কে পর্যন্ত আমার ভিডিওগুলো যাচ্ছে। তোমাদের ভিডিওগুলোতে কিছুই হয় না, তোমরা কি করো জাস্ট ওই 100টা ভিউজ দেখে ডিমোটিভেট হয়ে যাও। বাট না, ধৈর্য ধরো, ইউটিউব প্রফেশনটা এমন, তোমরা যদি ধৈর্য ধরে টানা 6টা মাস তোমরা যদি তোমাদের চ্যানেলে কাজ করতে পারো, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু সাকসেস পাবেই। আমি তোমাদেরকে আজকের ভিডিওতে গ্যারান্টি সহকারে বলছি, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো এখান থেকে, দেখো আমাকে ইউটিউব কিন্তু সাজেস্ট করছে যে কিরকম ভিডিও রেডি করতে হবে। আমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমাকে সাজেস্ট করছে। সেম ভাবে তোমরাও দেখো তোমাদের চ্যানেল ক্যাটাগরিতে কিরকম সাজেস্ট করছে, কিরকম ভিডিও তৈরি করতে বলছে, সেরকম ভিডিও কিন্তু তোমাদেরকে প্রপার ভাবে তৈরি করতে হবে। ইউটিউব যেরকম ভাবে তোমাদেরকে বলে দেবো সেরকম ভিডিও তোমাদেরকে তৈরি করতে হবে। তোমরা কি করে এগুলোকে কেউ ফলো করো না, তোমরা নিজেদের ইচ্ছে মতন কাজ করো। বাট ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু ইউটিউব যেভাবে বলে দেবে, ওয়াইটি স্টুডিও তোমাদেরকে যেভাবে বলে দেবে সেইভাবে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। সেইভাবে তোমরা কাজ করলে তোমার অডিয়েন্সের ভালোবাসা কিন্তু তুমি তোমার চ্যানেলে দেখতে পাবে, বুঝতে পারছো? এবার আমি তোমাদেরকে দেখাবো এই যে আমরা ভিডিও দিনের পর দিন আপলোড দিচ্ছি, আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসছে, গ্রো করছে, সেম ভাবে তোমাদের ভিডিওগুলো গ্রো করছে কিনা তোমরা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? এবার দেখো এই যে টপ কন্টেন্ট বলে রয়েছে, এই টপ কন্টেন্ট তোমাদের কি কি ভিডিও শো করছে, তোমার নিজের ভিডিও কোনটা টপ কন্টেন্টে শো করছে, সেই ভিডিওগুলোকে আবার রিপিট ভাবে কাজ করো। মানে কি সেই ভিডিওর কন্টেন্টটাকে নাও, নিয়ে আবার তুমি তোমার মতন করে ভিডিওটাকে শুট করো, শুট করে আপলোড করো, তাহলে তোমরা দেখতে পাবে এই যে টপ কন্টেন্ট গুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছে সেরকম কন্টেন্ট যদি তুমি রিপিট করে বানাতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওতে আবারও কিন্তু ভিউজ আসবে। এইভাবে কিন্তু ধীরে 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 তোমার চ্যানেলটা গ্রো করবে, আর তুমি যদি ধৈর্য রাখো তোমার চ্যানেল কিন্তু 100% গ্রো করবে। আশা করছি পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, যাতে নেক্সট আমার কোনো ভিডিও এলে সবার আগে সেটা তোমাদের আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।